কবিতা- অনন্য নজরুল, লেখক ও আবৃত্তি সৈয়দ Harun Rashid, M H R News. Nazrul তুমি ব্রিটিশ বিরোধী লেখায় খেটেছ জেল, পৃথিবীর সকল কবি যে পরীক্ষায় করেছে ফেল। তোমার বাইশ বছরের সাধ সাধনা ও তপস্যা ঘুচিয়েছ ভুবনে মানুষের ঘোর অমাবস্যা। নজরুল তোমার বিদ্রোহী কবিতা সেরা বিস্ময় বিশ্বের, ভুবনে রিসার্চ করবেই তোমাকে প্রজন্ম সকল দেশের। হে চিরনিদ্রায় শায়িত প্রেম দোহের Kabi Nazrul, তুমি ছিলে সকল গুণে গুণান্বিত Kabi Nazrul. তুমি বহুমুখী প্রতিভার কবি যা আজও জগতে বিরল। হে কবি তুমিই ভারতবর্ষের পূর্ণাঙ্গ স্বাধীনতার উপকার, তোমার চেতনাই ছিল সুভাষচন্দ্র বসুর। নজরুল তোমার লেখায় ঘুমন্ত ভারত জেগেছিল, নেতাজি সুভাষচন্দ্র নেতৃত্ব দিয়েছিল। দুর্গম গিরি কান্তার মরু তোমার এ কবিতা, তোমার কণ্ঠে ফুটিয়েছিল স্বয়ং বিশ্ববিধাতা। হে কবি তোমার কবিতা গান চির অম্লান, বাংলার দ্বিতীয় স্বাধীনতায় চর্চা হচ্ছে তোমারই গান। তুমি করণিক ভেদাভেদ ধর্ম জাতি জ্ঞাতি, বিশ্বের সকলের দিয়েছ অফুরন্ত খ্যাতি। হে কবি তুমি চিরকাল রবে নিখিল জাহানের হৃদয়ে, মানবতার কবি তুমি স্মরণীয় অনন্তকাল সকলের হৃদয়ে। তাই তো গেয়েছ তুমি গীতিতে, আমি চিরতরে দূরে চলে যাব, তবু দেব না আমারে ভুলিতে। M H R News.